40 কোটি জনতার জানি আমিও যে একজন, হঠাৎ ঘোষণা শুনেছি আমার জীবনে শুভক্ষণ। এসেছ তখনই মুছে গেছে ভীরু চিন্তার হিজিবিজি, রক্তে বেজেছে উৎসব আজ হাত ধরো গান্ধীজি। এখানে আমরা লড়েছি, মরেছি, করেছি অঙ্গীকার, এ মৃতদেহের বাধা ঠেলে হব অজেয় রাজ্যপাল। এসেছে বন্যা, এসেছে মৃত্যু, পরে যুদ্ধের ঝড়, মন্বন্তর রেখে গেছে তার পথে পথে স্বাক্ষর। প্রতি মুহূর্তে বুঝেছি এবার মুছে নেবে ইতিহাস, তবু উদ্দাম মৃত্যু আহত ফেলিনি দীর্ঘশ্বাস। নগরে গ্রামের শ্মশানে শ্মশানে নিহত অভিজ্ঞান, বহু মৃত্যুর মুখোমুখি দৃঢ় করেছি জয়ের ধ্যান। তাই তো এখানে আজ ঘনিষ্ঠ স্বপ্নের কাছাকাছি, মনে হয় শুধু তোমারই মধ্যেই আমরা যে বেঁচে আছি। তোমাকে পেয়েছি অনেক মৃত্যু উত্তরণের শেষে, তোমাকে করব প্রাচীর ধ্বংস বিকীর্ণ এই দেশে। দিক দিগন্তে প্রসারিত হাতে তুমি যে পাঠালে ডাক, তাই তো আজকে গ্রামে ও নগরে স্পন্দিত লাখে লাখ।